ঋতু, আমি তোরে কতটুকু ভালোবাসি আমি বলতে পারবো না, কিন্তু তুই যেদিনকে আমার টর্চার না করস আমার কেমন যেন দমটা বন্ধ হয়ে যায়।
আমি ভাবছিলাম বুঝছিস তুই একটা লাভার, তুই আসলে একটা লোফার।
ঠিকই মারতাম, তুই তো গোসল করস না বুঝছস, হাত ময়লা করি নাই।
তুই মরতি, তুই যাস আমার জীবন থেকে, যা দূর হ, তোরে আমার আর দরকার।
ঠিক আছে যাবো, তুই থাক। তরে আলবিদায়। মহল্লার পোলা পান ডাইকা আমার মায়ের খাওয়ানোর নকশা করস না। আমি দরকার হলে কালকে থেকে রুটি কিনা কুত্তার সামনে গিয়ে কুত্তার চেহারা দেখুন, তারপর তোর চেহারা দেখুন না, তোর ভালোবাসার গোষ্ঠী কিনা। এই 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 দেখ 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 এই।
হ্যালো, তুই কি ফোন কি কোলে নিয়ে বসেছিলি নাকি?
বাবু দশটা মিনিট আগে ফোন দিবা না, তাহলে তো আমি আর ছবিটা ভাঙি না।
যে ছেলে তার রাগ ভাঙানোর জন্য জিনিসপাতি ভাঙচুর করে তার সাথে না যত যাই হোক সংসারটা করা সম্ভব না, ঠিক আছে? তুই ফোনটা রাখ আর রাস্তা বা তুই ফোন রাখ।
আরে বাবু বাবু শোনো, বাবু একটু একটু শোনো একটু শোনো একটু শোনো, আমি আমি একদম কসম, আমি বিয়ের পরে একদম বদলে যাবো বুঝছো। আমার উপরে নিচে ডানে বামে আগা মাথা সব বদলে ফেলবো আমি তোমার।
হুম ঠিক আছে, শোন কালকে ঠিক দশটায় তোকে আমি বিয়ে করতেছি।
বিয়ে মানে
হ্যাঁ যা বলছি সেটা বলছি তো না, কেন বিয়ে করবি না মানে?
করবো।
আর শোন, দশটা মানে কিন্তু ঠিক দশটা, হ্যাঁ এক সেকেন্ডও লেট করা যাবে না। তুই যদি এক সেকেন্ডও লেট করস না তাহলে কিন্তু প্রত্যেক সেকেন্ড আমি এক বছর করে বিয়েটা পিছাবো। এখন তুই ডিসাইড কর তুই কয় সেকেন্ড লেট করে আসবি, ঠিক আছে?
রোজ দেখি সকাল সকাল ফাইজলামি করতেছে আমার সাথে, এত সকালে কি করে ফোন দেয়?
শালা এগারোটা বাজে, এগারোটা, বেলা এগারোটা বাজে গেছে।
হ্যালো হ্যালো, তোরা ঝগড়া করছিস ওই জায়গায়? হ্যাঁ, আরে আমার বিয়া শেষ, সব শেষ, বেটা ভ্যালেন্টাইন ডে গোষ্ঠী গেলাই।
স্যার ফুল নেবেন?
টাইম ওভার, তুই ঠিক দেড় ঘন্টা লেট করে আসছিস। এখন এখন আমার মুড নাই, যা এখন যা।
আমি ইচ্ছে
আর শোন,
কি
প্রপোজ করতে চাস?
হুম ধর।
দেখি কিভাবে করিস।
ঋতু, আমি তোরে কতটুকু ভালোবাসি আমি বলতে পারবো না, কিন্তু তুই যেদিনকে আমার টর্চার না করস আমার কেমন যেন দমটা বন্ধ হয়ে যায়। দম ঠিক রাখার জন্য হলো তুই আমার সাথে থাক। ধর নে। কি
এই ডায়লগ কোথায় শিখছিস?
কেন
তোর কথা শুনে মনে হচ্ছে তুই একশো একটা মেরে এভাবে হাঁটু গেড়ে প্রপোজ করছিস, এই জন্য তুই এ টু জেড সব কিছু জানিস, কোন মেরে কোনটা বলে পটাইতে হয়। হ্যাঁ
তোর না মাথায় সমস্যা আছে বুঝছিস? কালকে সারাটার জায়গা শাহরুখ খানের সিনেমা দেখা প্র্যাকটিস করে তারপরে এখানে আসছি।
তাহলে যা শাহরুখ খান গিয়ে প্রপোজ কর তুই।
হ্যাঁ দাঁড়া, তোর ব্যবহারটা ঠিক করবি বুঝছিস? প্রত্যেকটা মানুষের একটা ব্যবহারের সিঁড়ি থাকে, তোর ব্যবহারটা একদম বিশ্রী, তুই বেটা না বেটি এটাই বোঝা যায় না।
তাহলে গিয়ে যেটা বোঝা যায় সেটা যা প্রপোজ কর, আমার করতে আসছিস কেন? হ্যাঁ চল।
তুই তো আস্তে হাঁটতেছিস কেন?
আমি আমার লম্বা লম্বা পায়ে জোরে জোরে হাঁটতে পারি না।
পারবি, যখন ঠেকায় পড়বি না তখন শুধু হাঁটতে পারবি না, দৌড়াইতেও পারবি।
আমি যতই টাকায় পড়ি না, আমি তোমাকে নিয়ে হাঁটবো, দৌড়াবো, সব করবো, বোঝো নাই?
তুই চাপ দিলি কেন?
কই চাপ দিছি?
তুই এই মাত্র আমার এখানে চাপ দিছিস, এত চাপের মধ্যে একটা খারাপ ইঙ্গিত ছিল।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এসব ঢং করে কোনো লাভ নাই। আমি একটা মেয়ে মানুষ, ঠিক আছে? কে কোথায় কোন ইঙ্গিতে কি করে সব আমি বুঝি।
ভাই দেখ, তুই না ভুল বুঝছিস, বুঝছস? কসম তুই ভুল বুঝছিস।
আমি কোনো কিছু ভুল বুঝতেছি না। আমি ভাবছিলাম বুঝছিস তুই একটা লাভার, তুই আসলে একটা লোফার।
ঠিকই মারতাম, তুই তো গোসল করস না, বুঝছস? হাত ময়লা করি নাই।
পয়সা মারতে না পারলে মানুষের এগুলাই বলে।
বুঝছি, তুই বয়া থাক, আমি ওরে ম্যানেজ করে আইতাছি।
ওয়ালাইকুম সালাম। কোথায় যাচ্ছেন?
আমি একটু ইমার্জেন্সিতে ছিলাম তো, বলে হেলমেটটা সামনে।
বাসা কোথায় আপনার? স্যার, ওর পিছনে তো রক্ত।
মানে?
আরে মিস্টার হাফিজ, এই একটু পরে ফোন দিচ্ছি। আপনি এদিকে?
হাফিজ ভাই।
আরে শান্ত, তুমি এখানে?
ভাই একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ওনারা ভুল বুঝতেছে। আমি
কি হচ্ছে? ব্লাড কেন ওখানে? কি হয়েছে?
ভাই আমি আমি এক্সপ্লেইন করতেছি ভাইয়া।
তোমার লাগে টাকা নাই তো?
আমার কিছু হয়নি ভাই।
আপনার পরিচিত?
সালাম সাহেব আমার এলাকার ছোট ভাই।
ঋতু, আরে ঋতু শুন, সরি।
মাত্র দশ ঘন্টা লেট করছিস, মাত্র। মিনিট হিসাব করলে ছয়শো মিনিট, আর সেকেন্ড হিসাব করলে ছত্রিশ হাজার সেকেন্ড মাত্র। তোর আমি বলছিলাম না, তুই যদি এক সেকেন্ডও লেট করিস তাহলে আমি একটা বছর বিয়ে পিছাবো। তোরে আমি বিয়ে করব ছত্রিশ হাজার বছর পর। Good bye. Don't touch me. কি বলবি তুই? কি বলবি? কেউ মারা গেছিল? কবর দিতে গেছিলি তুই? জানাজা পড়তে গেছিলি? হ্যাঁ, আজকের দিনটাও আমার এসব শুনতে হবে তোর কাছে। এই মূল্যায়ন করস আমার।
ঋতু, আমি তোর অনেক মূল্যায়ন করি, আমার জন্য তুই সবকিছু
হইছে, তোর চাপাবাজি আমি অনেক শুনছি। তুই আসছিস কেন? হ্যাঁ, এখন কেন আসছিস? তুই মরতে পারলি না? তুই মরতি? তুই যাস আমার জীবন থেকে, যা, দূর হ, তোরে আমার আর দরকার নেই।
ঠিক আছে।
যাবো না। আমি সারাদিন কুত্তার মতো দৌড়াইছি বুঝছস, কুত্তা যেমন হাড্ডির জন্য দৌড়ায়, আমি এমনি তোর জন্য দৌড়াইছি। তুই বিশ্বাস কর, আমার জীবনের যত দুর্ঘটনা সব দুর্ঘটনা কেমন কেমন আজকেই ঘটে গেছে, আর আমি একটা অ্যাভয়েড করতে পারি না। কোথায় কোথায় লেট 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 লেট। তুই কি বোঝোস তোর প্রত্যেকটা রিকোয়ারমেন্ট করতে আমার উপরে কি কি যায়? তুই তো খালি কয়ে যাস বেটা, কিছু হইলে লেট, কিছু হইলে লেট, যা আর জীবন লেট হইব না, আজকে একদম শেষ লেট করে নিলাম, তুই থাক।
যা যা না, সমস্যা কি? আমি চিড়িয়াখানার জন্তু জানোয়ারের সাথে থাকবো, কিন্তু তোর সাথে থাকবো।
ওটাই ভালো, তোর লগে জন্তু জানোয়ারই চায়, আর একটা মানুষের মন বোঝার জন্য তোর একটু ক্ষমতা দরকার না, আল্লাহ তোর একটু ক্ষমতা দেয় না, বুঝছস? তুই থাক। হ্যাঁ, আর তোর যখন মন চায় তুই আমার থাপড়ায় যাস, তোর যখন মন চায় তুই আমারে ইনসাল্ট করে যাস, কোনোদিন কিচ্ছু কই নাই। তোর কি মনে হয় আল্লাহ তোর একার হাতে জোর দিছে, আমরা তো জোর নাই রে, আমি তোর মারতে পারি না। কি লেগে মারি না জানো? আমি তোরে ভালোবাসি। তুই এখান থেকে চুপচাপ জায়গা, কিচ্ছু হইব না, আমার কষ্ট হইব, আমি দুই দিন কান্দুম, তোর ঠিক হয়ে যাবো। যা, তোর জন্য যত কান্না সব আজকে শেষ। যা, যেতেছ না কি লেগে, যা।
দাঁড়া দাঁড়া কাঁদতেছিস কেন?
কান্দুম না, গার্লফ্রেন্ড তো আমার গেছে, ছেঁকা তো আমি গেছি, তুই তো বুঝবি না। তুই জাগা, তুই যা।
আমার বয়ফ্রেন্ড তো চলে গেছে, যেটা টর্চার না করে আমি থাকতেই পারতাম না, সেও তো আজকে আমাকে রেখে চলে গেছে। আমার দম বন্ধ লাগতেছে, যেটা আমাকে এসে হাঁকতে না।